রাজধানীর বাইরে আমাদের যে সমস্ত জেলা শহরে যে সমস্ত চিকিৎসাগুলো হচ্ছে, এগুলা তো আসলে ওই ধরনের সুযোগ সুবিধাও নাই, আর ডাক্তাররা ওই ধরনের পেশাগত যে দায়িত্ব সেটাও তারা পালন সঠিকভাবে করে না। কাজেই আমরা রাজধানীর বাইরে যে সমস্ত ট্রিটমেন্ট এগুলা খুব ভালোভাবে পাচ্ছি না। দেখা গেল যে ইউনিয়ন পর্যায়ে বা থানা লেভেলে যে সমস্ত উপজেলা স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে, এগুলাতে তো চিকিৎসা নেই বললেই চলে। ডাক্তারদের কোনো খোঁজখবর নাই, কোনো ভালো ইকুইপমেন্ট নাই, ভালো আপনার কোনো মানুষের একটা অবহেলা, তাদেরও অবহেলা, তারা সময় মতো আসে না, চিকিৎসা হয় না, বিভিন্ন ধরনের সমস্যা। কাজেই রাজধানীর বাইরে আমার মনে হয় না খুব ভালো মানে ট্রিটমেন্ট হয়।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
এর আগে আমার কানে সমস্যা ছিল, এখনও সমস্যা আছে। তো মেডিকেলে গেছিলাম, এক ডাক্তার ওষুধ লিখে দিছে, মেলা ওষুধ খাচ্ছি, হ্যাঁ, কোনো কাজ কাম হয়নি। তারপরে এই যে এটা অপারেশন করছি, এই যে এখানে, হ্যাঁ, অপারেশন করছি, করার পর মানে ওষুধ আমি কিছুই পাইনি ওখান থেকে। মানে সরকারি গরিব মিসকিনের জন্য, অসহায় মানুষের জন্য সরকারি মেডিকেল, এই মেডিকেলে অসহায় লোক যদি যায় ওখানে যদি ঠাঁই না পায়, ভালো মন্দ না পায়, তাহলে মেডিকেলে আমার যাওয়া দরকার কি? আমাদের টাকা পয়সা নাই, দিন করি দিন খাই, তাহলে এরকম মেলা টাকা মানুষের কাছে ঋণ করিয়ে বাইরে থেকে ওষুধ নিয়ে আমি ট্রিটমেন্ট করছি। তারপর মাথার সমস্যা, হ্যাঁ, দিন করি দিন খাই, মেডিকেলে যায় কোনো ওষুধে পাই না, কোনো লাভে হয় না। ডাক্তার এসে খালি লিখে দেয়, বাইরে থেকে ওষুধ নিয়ে খাওয়া লাগে। এই হইলো আমাদের দেশের পরিস্থিতি।
প্রত্যেকটা ডাক্তার, নার্স বা এর সাথে সংশ্লিষ্ট যারা, সবারই অন্তত আন্তরিকতার সাথে মানুষের সেবা দেওয়া উচিত। যেহেতু গরিব মানুষের টাকায় তারা বেতন পায়, অবশ্যই তাদের সেই আন্তরিকতা থেকে সেবা দিলে মানুষ ভারতমুখী হতো না, ঢাকামুখী হতো না। এবং রংপুরে যথেষ্ট সেই সেবা দেওয়ার জায়গা আছে, হ্যাঁ, পসিবিলিটি আছে, ইচ্ছা করলেই দেওয়া যায়।
বাবা, আমার গরিব লোকের কোনো চিকিৎসা কেউ করতে পারে না, বা বিনা চিকিৎসায় কেউ কোনো ডাক্তার, সরকারি ডাক্তার যেগুলো আছে কেউ আগায় না। আর মেডিকেলে সে চিকিৎসা নাই, ঔষধ দেয় না, কিছু দেয় না, সে রোগীর ভাত পর্যন্ত দেয় না, ভাত পর্যন্ত ওরা খায়া ফেলায়, বিক্রি করে দেয়। আর বাইরের দেখায় দেখায়, রক্ত পরীক্ষা করবার কয়, ব্লাড টেস্ট করবার কয়, তারপর প্রস্রাব পরীক্ষা করবার কয়, ইসিসি করবার কয়, ইউএনও করবার কয়। এগুলো তো আমাদের পয়সা নাই, আমরা গরিব লোক, আমরা তো দিন খাই দিন খরচ করি। সরকারের কাছে আবেদন, সরকার যেগুলো ভাতা দিয়ে পড়তেছে তারা ধর সরকার যেন উদ্যোগ নেয়, যেন ভালো চিকিৎসা হয়।
আমাদের দেশের অবস্থার প্রেক্ষাপট যদি আমরা চিন্তা করি, আমরা ভেবে দেখি, তাহলে যে আমাদের রংপুরে কিন্তু এটা রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল আছে এবং পাশাপাশি বেসরকারি কয়েকটি হাসপাতাল রয়েছে। সেই হাসপাতালগুলোতে আমাদের কিন্তু যন্ত্রপাতি এবং অভিজ্ঞ ডাক্তাররাও চিকিৎসকরাও রয়েছে এবং সেখানে ওষুধপত্র যথেষ্ট রয়েছে। কিন্তু তারপরে হচ্ছে কি যে আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে রংপুরের যারা চিকিৎসক তারা বেশিরভাগ যারা ভালো চিকিৎসক তারা কিন্তু ঢাকায় অবস্থান করে। আর এনারা সপ্তাহে একদিন আসে অথবা মাসে একদিন রংপুরে এই ট্রিটমেন্টের জন্য রোগীদের সেবার জন্য আসে। কিন্তু আসার ফলে হয় কি, তারা আবার বলে যে আপনি ঢাকায় আসেন, ঢাকায় আসেন নাই। ঢাকায় যাওয়ার কারণে আমাদের রোগীদের যেটা একটা খরচ বহন করা আসলে একটা কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। আমি বলবো যে এইখানে যে আমাদের রংপুরে যারা ভালো চিকিৎসক রয়েছেন, এই সমস্ত চিকিৎসকরা যেন রংপুরে যেন সপ্তাহে কমপক্ষে 4 দিন যদি ট্রিটমেন্ট দেয়, এখানে চিকিৎসা করে রুগীদের, তাহলে কিন্তু আমাদের এই রংপুরের যে চিকিৎসক, রংপুরে যারা রুগী আছে তারা কিন্তু চিকিৎসাটা ভালোভাবে পায়।
জেনে অবাক হবেন যে সরকার থেকে যে সমস্ত সুযোগ সুবিধা এই স্বাস্থ্য খাতে প্রদান করা হয় তার 10% সাধারণ মানুষরা পায় না। এটির একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে মানে আমি মনে করি মৌলিক কারণ হচ্ছে দুর্নীতি এবং স্পষ্ট মনিটরিং নেই। সবাই শুধু আমরা দোষ ধরতে ব্যস্ত, কিন্তু কোনো আমাদের দেশের যে মনিটরিং সিস্টেম, এখানে আসলে সংস্কার প্রয়োজন। শুধুমাত্র এই মনিটরিং না থাকার কারণে যার যা ইচ্ছা তা সেটা সে করতে পারার কারণে এবং দুর্নীতিটা এমন একটা পর্যায়ে চলে গিয়েছে, সেই দুর্নীতিটা এখন মানে প্রতিটি সেক্টরে প্রতিটি ব্যক্তির কাছে সবাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। এইটা না থাকার কারণে সরকার প্রদত্ত যে সুযোগ সুবিধাগুলো সেগুলো না পাওয়ার মানে তারা সঠিকভাবে পাচ্ছে না বিধায় কিন্তু আজকে বিভিন্ন জায়গায় মানুষ স্বাস্থ্যসেবার জন্য ছুটে যাচ্ছে টাকা খরচ করে। কিন্তু সেই স্বাস্থ্যসেবা সরকারের যে আমি বলি করি সম্পদ, সরকারের যে মেশিনারিজ, সেটি কিন্তু বেসরকারি থেকে অনেক বেশি উন্নত এবং অনেক বেশি সমৃদ্ধ। আপনি জেনে অবাক হবেন যে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে 21 কোটি টাকার ঔষধ সরবরাহ করা হয়, কিন্তু শুধুমাত্র মনিটরিংয়ের অভাবের কারণে এই ওষুধগুলো বাইরে চুরি করে বিক্রি করা হয়। এখন এই মনিটরিং সিস্টেম করা কিন্তু খুব বড় কোনো বিষয় নয়, কিন্তু কেন হয় না এটি আমরা আদৌ আমরা এখনও সেটা আমরা খুঁজে পাই না।